আগামী তেরোই মে দেশের বিভিন্ন জায়গার সাথে নদিয়ার কৃষ্ণনগর ও রানাঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন আর লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপও বৃদ্ধি পাচ্ছে সর্বত্রই আর নদিয়ার রানাঘাট কেন্দ্রে এবারের লড়াইয়ের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ তৃণমূল বিজেপি ও সিপিআইএম এই কেন্দ্রের একটা বড় অংশ যেমন রয়েছে মতুয়া ভোট পাশাপাশি রাজ্যের একমাত্র বামেদের দখলে থাকা পৌরসভা তাহেরপুর পৌরসভাও এই কেন্দ্রের অন্তর্ভুক্ত সুতরাং এবারের নির্বাচনে একাধিক বিষয়ে দিকেই নজর রাখতে হচ্ছে সব রাজনৈতিক দলের এরই সন্ধিক্ষণে এই তাহিরপুর এলাকায় রাতের অন্ধকারে সিপিআইম এর নির্বাচনী অস্থায়ী কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় নতুন করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়ে রবিবার সকাল থেকে। এলাকার সিপিআইএম এর দাবি তাহিরপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের দলীয় কর্মী মনোরঞ্জন পালের বাড়িতে একটি অস্থায়ী নির্বাচনী অফিস করা হয় শনিবার রাতে কেউ বা কারা অফিসে তাণ্ডব চালায় ভাঙচুর করা হয় সব কিছু এমনকি দলীয় পতাকা প্রার্থীর প্রচারের ব্যানার ফেস্টুন আসবাবপত্র চেয়ার সব কিছুই তুলে নিয়ে সামনের রাস্তার মোড়ের মাথায় আগুনে পুড়িয়ে দেওয়া হয় ঘটনার পরেই খবর পেতেই একে একে ঘটনাস্থলে এসে পৌঁছায় দলীয় কর্মীরা পাশাপাশি ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী সহ সরকারি আধিকারিক এদিন সকালেই সিপিআইম তরফে একটি প্রতিবাদ মিছিল করে তাহিরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে সিপিআইএম নেতৃত্ব জানায় এই জঘন্য কাজ সিপিআইএম বিরোধী তৃণমূলের দুষ্কৃতীদের আমরা পুলিশ প্রশাসনের কাছে এই ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় পাশাপাশি তারা আরও বলেন তাহিরপুরবাসী শান্তির পক্ষে তাই রাজ্যের মধ্যে একমাত্র এই তাহিরপুর পুরসভার সিপিআইমের জয় হয়েছিল আর এই জয় সমগ্র এলাকাবাসীর জয় ছিল এখানে সিংহভাগ মানুষই শান্তিপ্রিয় কিছু সংখ্যক মানুষ আছে যারা এই দুষ্কৃতী কাজের সাথে যুক্ত সিপিএমের তোলা সব অভিযোগ করে স্থানীয় তৃণমূল নেতৃত্ব পাশাপাশি সামগ্রিক ঘটনা নিন্দাও করে তৃণমূল এই বিষয়েকে কি জানিয়েছেন পরে আমি বলতে চাই আমি এই ওয়ার্ডের একজন কর্মী দীর্ঘদিন ধরে দলটা করছি তৃণমূল কংগ্রেস করি মমতা বানার্জির আদর্শে আমরাও শুনতে পেরেছি সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমরা এই ঘটনার আমরাও নিন্দা জানাই যেই করুক এই ঘটনার যেন পুলিশ প্রকৃত তদন্ত করে অপরাধীকে শাস্তি দেয় আমরাও এটা চাই আমরা জানি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই কাজ দিনও করেনি আর আমরা এই ধরনের কাজে বিশ্বাসীও না আমরা চাই যে ঘটনার প্রকৃত তদন্ত কারণ গতকাল সিপিএমের একটা র্যালি হয়েছে সেরকম লোক হয়নি কিন্তু তৃণমূল কংগ্রেসের বিশাল বড় একটা র্যালি হয়েছিল এতেও হয়তো অনেকে আকন্ত আতঙ্কিত আছে নিজেরাও করতে পারে বলা যায় না এখন রাজনীতি অনেকভাবে হচ্ছে চারিদিকে তবে তৃণমূল কংগ্রেস এটার তীব্র ধিক্কার জানায় যেই বা যারা করুক আমরা এটাতে বিশ্বাসী না মমতা ব্যানার্জি ওইসব বিশ্বাস করেন না এখন জানি না কিভাবে পুলিশ কে অভিযোগ করলো না করলো পুলিশ অভিযোগ হয়তো তুলতেও পারে এখন যদি সে যদি করেও থাকে তাহলে সে শাস্তি পাবে উনি কি কোনো রাজনৈতিক দলের না সেরকম ভাবে তো দেখি না আমাদের সঙ্গে তো সেরকম ভাবে থাকে না কোথায় ঘটেছে জায়গাটা আমাদের এই তো সামনে কিছু দূরেই ওদের বুথ অফিস আছে আর ওই দেখলাম যে চব্বিশে মোড়ে ওইদিকে কিছু কা আছে এটা দশ নম্বর ওয়ার্ড এই প্রাইমারি স্কুলের সামনে এ ব্লক চব্বিশ নম্বর রাস্তা ওরা তো সব সময় এই ভূত দেখে আমাদের জানি না ওরা তো এক দিনের আম রাতে বাম থাকে ওরা অনেক কিছুই বলতে পারে আমার নাম সরজিৎ ঘোষ আমি এই ওয়ার্ডের একজন কর্মী আর তাহেপুরের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের আর আমাদের সভাপতি আসছে ওয়ার্ডের নম্বর ওয়ার্ডে মনোরঞ্জন পালের বাড়িতে আমাদের যে ওয়ার্ড নির্বাচনী কমিটি অফিস তৈরি করা হয়েছিল সেই অফিস ভেঙে তসমচ করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে আমাদের প্রচুর আসবাবপত্র তাকে ক্ষয়ক্ষতি তার ক্ষয়ক্ষতিও প্রচুর পরিমাণে কি কি ছিল আমাদের ছিল বড় একটা চৌকি ছিল আমাদের চেয়ার টেবিল ছিল আমাদের ভোটার লিস্ট ছিল আমাদের ফ্লেক্স ছিল আমাদের পতাকা ছিল সমস্ত কিছু অফিস থেকে টান মেরে নিয়ে এসে একশো মিটার দূরে আর একটা মোড়ে হচ্ছে সেটাকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে আমরা এই ঘটনার প্রতিবাদে আজকে মিছিল করেছি এবং এখনো পর্যন্ত যা জেনেছি যে কিছুক্ষণ আগে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে আমরা তাহেরপুরের শান্তি শৃঙ্খলা সেটা বজায় রাখতে চাই তাহেরপুর হচ্ছে শান্তি শৃঙ্খলা শহর কিন্তু একদল দুষ্কৃতি তারা হচ্ছে দাপিয়ে বেড়াচ্ছে এই সমস্ত পড়ে বেড়াচ্ছে এবং গোটা শহরকে উত্তেজিত করবার চেষ্টা করা হচ্ছে আমরা গোটা শহরবাসীর কাছে আবেদন জানাচ্ছি আমাদের পার্টির পক্ষ থেকে যে নির্বাচন আসবে নির্বাচন যাবে কিন্তু আমাদের যে পারস্পরিক সদ্ভাব সেই সদ্ভাব যাতে বজায় থাকে এবং দুষ্কৃতি ক্রিমিনাল তাদের বিরুদ্ধে জনগণের ঐক্য আমরা গড়ে তুলবার আহ্বান জানাচ্ছি সবাইকে আমরা আজকে সকালেই থানায় অভিযোগ করেছি মিছিল করে আমরা গেছিলাম দুষ্কৃতিরা কোন দলের আমরা বলছি যে সিপিআইএম বিরোধী যারা আছে তারাই হচ্ছে এই কাজ করছে সিপিআইএম বিরোধী যারা আছে তারাই কাজ করছে এবং এরা নানা দুষ্কৃতিমূলক কাজের সঙ্গে এটা কি রাজনৈতিক প্রতিহিংসা মনে করছেন একটা পার্টি রাজনৈতিক একটা রাজনৈতিক দপ্তরে যদি অগ্নিসংযোগ করা হয় তার পতাকা যদি পরিয়ে দেওয়া হয় এটা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া তো আর কিছু বলা যায় না কী চাইছেন আমরা চাইছি এক তাহেরপুরে শান্তি শান্তিপূর্ণ নির্বাচন দুই তাহেরপুরের সমস্ত সম্পন্ন মানুষ দলমত নির্বিশেষে এই ঘটনার প্রতিবাদ করুক কোনো দলমত নয় তাহেরপুরকে যদি শান্ত রাখতে হয় তাহলে এই ঘটনার প্রতিবাদ সবারই করা দরকার তিন নির্বাচন কমিশন শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা তাহেরপুরের বুকে আমরা এই তিনটি দাবি আমরা জানাচ্ছি রাজ্যের বুকে তো আপনাদেরটাই সিপিএম এর পরিচালিত একমাত্র পৌরসভা যা আমরা পরিচালনা করছি তাহেরপুরে একমাত্র পৌরসভা সিপিআইএম এর গতবার তাহেরপুরের মানুষ শুধু আমাদের পার্টি নয় তাহেরপুরের মানুষ তারা হচ্ছে শান্তিপূর্ণভাবে নির্বাচন করেছে ফলেই পৌর নির্বাচনে জয় এসছে এই জয় শুধু সিপিআইএমে জয় বলে আমরা মনে করি না আমরা মনে করি এই জয় ছিল গোটা তাহেরপুরবাসীর জয় এবং তাহেরপুরের শান্তির পক্ষে জয় তাহেরপুরের বেশিরভাগ মানুষ তারা হচ্ছে শান্তির পক্ষে নিরানব্বই ভাগের ওপর মানুষ তারা হচ্ছে শান্তির পক্ষে অল্প কিছু তারা এই সমস্ত দুষ্কৃতিমূলক কাজকর্ম করে যায় আপনার নাম আমার নাম সুপ্রতিপ রায় সদস্য সিপিআইএম নদীয়া জেলা কমিটি